স্বাধ্যায়ের প্রথমেই মহারাজকে প্রণাম জানাই। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda এর বই উপাসনা ও প্রার্থনার শক্তি। আমরা পড়ছি আটান্ন পাতা থেকে, যেখানে মহারাজ মন্ত্র জপ এবং মন্ত্র চৈতন্যের কথা বলেছেন। মননাথ ত্রায়তে ইতি মন্ত্র, যা মনন করলে ত্রাণ পাওয়া যায় সেটাই মন্ত্র। মনন অর্থাৎ গভীরভাবে চিন্তা করা, আর প্রাণের তাৎপর্য জাগতিক বন্ধন থেকে রক্ষা বা মুক্তি। স্বামী ভূতেশানন্দ মহারাজ বলেছেন, মন্ত্র ঈশ্বরের প্রতীক, শব্দরূপে প্রকাশিত ব্রহ্ম। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে রয়েছে, নাম কি কম? তিনি আর তার নাম তফাৎ নয়, তার নাম সর্বদাই করতে হয়। কলিতে নাম মাহাত্ম্য। গুরু যে নামটি দেবেন বিশ্বাস করে সে নামটি লয়ে সাধন ভজন করতে হয়। তার নাম বীজের খুব শক্তি, অবিদ্যা নাশ করে। বীজ এত কোমল, অঙ্কুর এত কোমল, তবু শক্ত মাটি ভেদ করে, মাটি ফেটে যায়। জপ কাকে বলে? কোনো মন্ত্র এক বিশেষ পদ্ধতিতে বারবার উচ্চারণ করাকে জপ বা মন্ত্র জপ বলা হয়। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছেন, ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি, জপ করলেই সিদ্ধি লাভ করবে। স্বামী শান্তানন্দজি মহারাজ একদিন আমাদের বলেছিলেন, শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা কিভাবে ভগবান লাভ করব, আধ্যাত্মিক বিকাশ কিভাবে হবে? মা একটি সরল পদ্ধতির কথা বললেন। তিনি বললেন, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। শুধু জপ করলেই ভগবান লাভ হয়। স্বামী প্রভবানন্দ মহারাজ বলেছেন, মন্ত্র জপের সময় মন্ত্রের অর্থের ওপর ধ্যান করার অর্থ এই যে নাম জপের সময় সাধককে ঈশ্বরের উপস্থিতি অনুভব করার চেষ্টা করতে হয়। মন্ত্রে যে শক্তি সঞ্চারিত হয়েছে, নাম জপের দ্বারা তা শিষ্যের মধ্যে প্রকট হয়। মন্ত্র চৈতন্য কি? মহারাজ বলছেন, মনে করা যাক আপনি মাতৃমন্ত্র জপ করেন, শ্রী শ্রী মা সারদার মন্ত্র। পতঞ্জলির যোগসূত্রে বলা হয়েছে, তজ্জপ তদর্থ ভাবনম। জপের সময় মন্ত্রের অর্থ ভাবনা করতে হয়। এখন মাতৃমন্ত্রের অর্থ কি? মমতাময়ী সর্বব্যাপী চৈতন্য প্রকাশিত হয়েছেন মা সারদা রূপে। অর্থ ভাবনা বা অর্থের ভাবনা, মা সারদাকে মানস নেত্রে দেখুন এবং সেই সঙ্গে হৃদয়ে অনুভব করার চেষ্টা করুন যে ইনি মমতাময়ী সর্বব্যাপী চৈতন্য।
সেই চেতনা মমতাময়ী হয়ে আপনার মনে উপস্থিত শ্রী শ্রী মা সারদা রূপে। এবার বুঝতে পারছেন মন্ত্র, অর্থ ও ভাবনা কি? এই তিনের মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও কিভাবে মন্ত্র জপের সময় তিনের মিলন হচ্ছে? সাধনার প্রথম অবস্থায় একটু অসুবিধা হতে পারে এই তিনের সম্মিলন করাতে, কিন্তু অভ্যাস বা সাধনা করতে করতে পরে এমন হয় যে মন্ত্রটি বলার সময়তেই ইষ্টের রূপ চোখের সামনে ভেসে ওঠে এবং সেই সঙ্গে কিছু কল্পনা, কিছু অনুভব হিসাবে সর্বব্যাপী চৈতন্যের আভাস পাওয়া যায়। দীর্ঘকাল সাধনায় আপনার এমন অবস্থা হবে যে মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে আপনার অনুভব বা স্পন্টেনিয়াস ফিলিং হবে যে সর্বব্যাপী মমতাময়ী মা আপনাকে ঘিরে রয়েছেন। আপনার সত্তায় দিব্য পরিবর্তন ঘটে যাবে। নিজের পুরো সত্তায় আপনি অনুভব করতে পারবেন মাকে। হৃদয় ভরে উঠবে মাতৃসত্তার অনুভবে, আর তখনই বুঝবেন যে আপনার মন্ত্র চৈতন্য হয়েছে। শ্রীরামকৃষ্ণ চিড়িয়াখানায় সিংহ দেখেই মাতৃসত্তায় সমাধিস্থ হয়ে গিয়েছিলেন। অর্থাৎ মায়ের বা মা দুর্গার বাহন দেখেই মাতৃ অনুভব হলো তার, এবং সঙ্গে সঙ্গেই ওই অনুভবের মাধ্যমে সমাধিতে চলে গেলেন। এর কিছুটা আভাস মন্ত্র চৈতন্যে হয়। রূপকের সাহায্যে বলি, জাগতিক উদাহরণ দিয়ে। রসগোল্লা শব্দটা শোনা আপনাদের। মনে করুন এটা মন্ত্র। এরপর রসগোল্লা দেখলেন, গোল, সাদা, স্পঞ্জের মতো নরম, মিষ্টি, এটা হলো অর্থ। তারপর আপনি রসগোল্লা খেলেন, অনুভব করলেন বস্তুটির অর্থকে, এটা হলো অনুভব। রসগোল্লা জীবনে অনেকবার খেয়েছেন, এখন তো রসগোল্লা শব্দটা শুনলেই আপনার জিভে জল আসে। তার মানে বলা যায় রসিকতা করে এখন আপনার রসগোল্লা চৈতন্য হয়েছে। মন্ত্র জপ কিভাবে সাহায্য করে? সাধনার মন্ত্র জপ ও মন্ত্রের প্রয়োগ বিশেষ গুরুত্বপূর্ণ। মন্ত্রে সাধারণত দুটো বিষয় থাকে, বীজ মন্ত্র এবং নাম। ওয়েং, রিং, ক্লিং, রং, বং, হং, শ্রীং ইত্যাদিকে বীজ মন্ত্র বলা হয় এবং নাম অর্থাৎ কোনো দেবতা বা দেবীর নাম, যেমন শিব, দুর্গা, কালী, কৃষ্ণ, বিষ্ণু ইত্যাদি। এক বা একাধিক বীজের সঙ্গে কোনো দেব বা দেবীর নাম যোগ করে মন্ত্র তৈরি হয়, যেমন ওং নমঃ শিবায়, ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে, ক্রিং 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 হুং হ্রিং হ্রিং স্বাহা।
ক্রিং গোপী জনবল্লভায় স্বাহা ইত্যাদি। যে শব্দ নিয়ে চিন্তা মনন করলে ত্রাণ পাওয়া যায় তাকে মন্ত্র বলে। মননাথ ত্রায়াতে মন্ত্র। বীজ মন্ত্রের প্রয়োজন কেন? মহারাজ বলছেন অন্তরের শক্তিকে জাগানো। এটা মূলত ধ্বন্যাত্মক অর্থাৎ ধ্বনি বা শব্দমূলক। এক এক শব্দ এক এক রকম তরঙ্গ তোলে উচ্চারণ করলে। বর্ণগুলিকে লক্ষ্য করুন, খ উচ্চারণ করতে যতটুকু শক্তির দরকার হয়, খ বলতে তার চেয়ে বেশি শক্তি লাগে। এজন্যই ব্যাকরণে অল্পপ্রাণ মহাপ্রাণ বর্ণ বলা হয়। আবার ক বর্ণ উচ্চারণে যে ধ্বনি তরঙ্গ ওঠে, চ বললে অন্যরকম তরঙ্গ ওঠে। সাধক রামপ্রসাদের গানে রয়েছে কালী পঞ্চাশত বর্ণময়ী বর্ণে বর্ণে বিরাজ করে। প্রতিটি বর্ণেই মা কালী বা শক্তি আছেন। এবার আরেকটি বিষয় লক্ষ্য করুন। মেডিকেল সায়েন্সের মতে মন কাজ করে কতগুলো স্নায়ুর মাধ্যমে। অসংখ্য স্নায়ু আছে আমাদের শরীরে। বহু স্নায়ু যেন ঘুমিয়ে আছে, কারণ এগুলোকে আমরা সাধারণত কাজে লাগাই না। ফলে মনের সামান্য শক্তি ব্যবহার করি আমরা। এই অসংখ্য স্নায়ু যেন ময়লা নর্দমা, নর্দমার মধ্যে দিয়ে জোরে জল ঢেলে দিলে পরিষ্কার হয়ে যায়, ময়লা বেরিয়ে যায়। মন্ত্রকেও এভাবে কাজে লাগানো যায়। কিন্তু স্নায়ুর সংখ্যা তো কম নয়। একটা একটা করে স্নায়ুকে এভাবে সক্রিয় করতে হলে অনেক সময় লেগে যাবে। এই জন্য মুনি ঋষিরা বেছে নিলেন চক্রগুলিকে, যেমন আজ্ঞা, অনাহত, বিশুদ্ধ ইত্যাদি। মেডিকেল সায়েন্সের ভাষায় এগুলো প্লেক্সাস। অনেকটা ট্রেনের জাংশন স্টেশনগুলোর মতো এগুলো নার্ভের জাংশন স্টেশন। অর্থাৎ অনেক স্নায়ু এখানে এসে মিলেছে, আবার এখান থেকে ছড়িয়ে পড়েছে। মুনি ঋষিরা পরীক্ষা করে দেখলেন কোন চক্রকে সক্রিয় করতে কোন ধরনের শক্তি লাগে। এই সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করলেন বিশেষ শক্তি তৈরি করতে কোন কোন বর্ণ বা বর্ণ সমবায়ের উচ্চারণ দরকার। যোগীরা দেখলেন রং উচ্চারণ তার শক্তি মণিপুর চক্রে আঘাত করে বিশেষভাবে, ফলে ওই চক্রের জড়িত স্নায়ুগুলিতেও তরঙ্গ ছড়িয়ে পড়ে, সক্রিয় হয়ে ওঠে সেগুলো। এইভাবে বীজ মন্ত্রের উচ্চারণে মনের শক্তি বেড়ে যায়, বেশি সংখ্যক স্নায়ুর মধ্য দিয়ে মন কাজ করতে পারে।
মন্ত্রের মধ্যে নাম থাকে কেন? বীজ মন্ত্রের সাহায্যে শক্তি তো জেগে উঠল, কিন্তু এই শক্তিকে ভালো দিকে লাগানো যায়, খারাপের দিকেও লাগানো যায়। এজন্যই ঈশ্বরের নাম যোগ করে দেওয়া হয়। মনের শক্তি যে ভালো কাজেই লাগানো উচিত, এটা মনে করার জন্য। আর একটা কথা, যোগশাস্ত্রে বলা হয়েছে জপ অর্থাৎ গুরু প্রদত্ত বীজ মন্ত্র, এই জপ করার সময় তার অর্থ চিন্তা করতে হয়। আপনি শিব মন্ত্র জপ করার সময় শিবের রূপ বা ভাবের কথা মনে তুললে স্বাভাবিকভাবেই মনে সাত্ত্বিক ভাবের উদয় হবে। ফলে বীজ মন্ত্রের দ্বারা যে শক্তি জাগরিত হচ্ছে তার সঙ্গে জড়িয়ে থাকবে শুভ চিন্তা বা সংস্কার। আমরা আজকে এই পর্যন্তই পড়লাম। পরের দিন বাষট্টি পাতা থেকেই আরম্ভ হবে।